হ্যালো বন্ধুরা, রাধে রাধে। গোপালে গোপাল সেবা চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার গোপু সোনারাও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছে। তো দেখো বন্ধুরা, গোপাল সোনাকে স্নানের সময় রেডি করে দিয়েছে। আজ বৃহস্পতিবার, তোমরা জানো, তাই আজকেও সকাল থেকে দিতে পারিনি ব্লগটা, বা সকালের সেবাটা দিয়ে শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। কালকেও শেয়ার করতে পারবো না, কালকে আমাদের এখানে একটা বেলবেল আয়োজন আছে, তো ওখানে বিজি থাকবো, তো তাই কালকে মানে ব্লগ শর্টস কিছুই দেওয়া হবে না। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আর তোমরা যদি আমার গোপাল সেবা চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা যদি পাশে না থাকো বা আমাকে সাপোর্ট, আমাকে মানে হচ্ছে আমার গোপাল সোনাদের যদি তোমরা সাপোর্ট না করো, গোপাল সোনারা কিন্তু এগিয়ে যেতে পারবে না। তোমাদের সাপোর্টের আমাদের খুব দরকার। তো দেখো বৃহস্পতিবার পুজো দেবো আজকে। আমি বৃহস্পতিবার কীভাবে পুজো দিই, আমরা গোপাল সোনাদের কীভাবে যত্ন নিই সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর বাইরের আওয়াজটা তোমরা স্কিপ করবে, কারণ রাস্তার সামনে আমাদের বাড়ি, তো আওয়াজ তো হবেই, তোমরা বুঝেই নাও। আর আমার ভয়েসটাও ঠিকভাবে নিও তোমরা, কারণ আমার ঠান্ডা লেগেছে, তোমরা জানোই। তো চলো ওদের স্নান করানোর জন্য আমরা রেডি করে নিই। তো আমার স্নান করানোর সময় আমার গোপাল সোনাদের রেডি করিয়ে নিয়েছি। গোপাল সোনাদের স্নানের জন্য এই পাশে একটু টেনে নিলাম। তো এখন স্নান করাবো, আর যেই পাত্রে স্নান করাবো সেই পাত্রে অবশ্যই একটা তুলসী পাতার ফুল দিয়ে দেবো, তোমরাও দিয়ে দিও। তো দেখো আমি তুলসী পাতার ফুল দিয়ে দিয়েছি। আর জলে তোমরা জানো আমি কী কী দিই, চন্দন গুঁড়ো, ফুল, তুলসী পাতা, আর একটু পারলে রেগুলার মধু দিই, নাহলে দিও না, মানে স্কিপ করি মাঝের মধ্যে, সপ্তাহে 3 দিন দিই। চলো স্নান করিয়ে নিই। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। তুমি গোপাল সোনাদের ভালো করে স্নান করিয়ে নিই, তোমরা দেখো একবারে আমি ওদের সুন্দর করে গা মুছে তারপর তোমাদের সামনে নিয়ে আসছি। তো দেখো আমি সুন্দর করে ওদের গা মুছিয়ে নিয়েছি। ওদের গায়ে কিন্তু এক ফোঁটাও জল নেই, কারণ আমি বারবার করে বলি ওদের গায়ে কিন্তু তোমরা কেউ জল রাখবে না, কারণ ওদের গায়ে জল রাখলে ঠান্ডা লেগে যাবে, যতই গরম পড়ুক কি যতই যাই হোক। গাটা ভালো করে মুছিয়ে নেবে। ওদের পাউডার কিনবো খুব তাড়াতাড়ি, আজকে বা কালকের মধ্যে, কালকে তো পারবো না, পরশুর মধ্যে ওদের পাউডারটা কিনে নেবো, কারণ খুব গরম পড়েছে, গরমকালে ওদের পাউডার লাগে, তো কিনবো। সেটাও তোমাদের সাথে আর একটা ব্লগ শেয়ার করবো। ওদের মানে গরমকালে প্রপারলিভাবে কীভাবে সেবা করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। একটা তো শেয়ার করেছি গরমকালে কীভাবে সেবা করি নর্মালে, আর প্রচুর গরম পড়লে যেটা করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমি ওদেরকে সুন্দর করে গা মুছিয়ে লক্ষ্মী ছেলের মতো বসিয়ে নিয়েছি। এবার ওদেরকে একটু ড্রেস পরিয়ে নেবো। চলো ড্রেস পরিয়ে নিই। তো দেখো ওদের দুজনকে ড্রেস পরিয়ে, তিলক পরিয়ে, একবারে চুলমুল পরিয়ে রেডি করিয়ে নিয়েছি। আর একটু গরম পড়লে তো ওরা এরকম ড্রেস পরবে না, শুধু একটা প্যান্ট পরে থাকবে, চুলমুল বেশি কিছু পরবে না। দেখো যখন বাচ্চারা ছোট থাকে তখন কিন্তু ওদের প্রচুরই গরম লাগে, তো গরমকালে ওদেরকে যদি ঠিকভাবে না রাখি তখন তো আরও গরম লাগবে বলো। তো আস্তে আস্তে প্রচুর গরম, আস্তে আস্তে সব দেখতে পারবে, সব শেয়ার করবো, কেমন ধরনের ব্লগ দিই, কেমন ধরনের শর্টস দিই, কেমনভাবে গোপাল সেবা করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো ওদেরকে আজকে আমি গরমে সুতির ড্রেস পরিয়েছি। তোমরাও কিন্তু তোমাদের গরমকালে গোপালকে মানে হালকা গরম নর্মাল যখন গরমটা পড়ে তখন কিন্তু তোমরা গোপাল সোনাদের নর্মাল সুতির জামা কাপড় পরানোর চেষ্টা করাবে, ঠিক আছে? তো চলো ওদেরকে ওদের জায়গায় বসিয়ে নিই একেবারে। তার আগে কয়েকটা শর্টস ভিডিও বানিয়ে নেবো, সেই শর্টসগুলো তোমরা আমার গোপাল সেবা শর্টস চ্যানেলেই পেয়ে যাবে, তোমরা ভালো করেই জানো সেটা। তো শর্টসগুলো দেখো আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে। তো দেখো আমি ওদেরকে বসিয়ে নিয়েছি, এবার ওদের জায়গাটা আমি ফুল দিয়ে সাজিয়ে নেব। তো ফুল দিয়ে সাজানোর পর ওদেরকে কেমন লাগে ওদের জায়গাটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর তো এবার আমি আমার গোপাল সোনাদের খেতে দিয়ে দেবো। তো চলো ফুল দিয়ে সাজানো হয়ে গেছে, তারপরে আমি কয়েকটা শর্টস বানিয়ে নিয়েছিলাম। যদি বলো তুমি কি সবসময় শর্টস বানাও? হ্যাঁ, আমি সবসময় শর্টস বানাই, কারণ আমার ভালো লাগে বানাতে। এবার তোমরা সাপোর্ট করো সেই শর্টসগুলো দেখে, প্লিজ প্লিজ প্লিজ। তোমরা যদি বলো জোর জুলুম, হ্যাঁ জোর জুলুমই তোমাদের করতেই হবে, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব করো না, সাপোর্ট করো, তোমরা যদি পাশে না থাকো আমি এগিয়ে যেতে পারবো না। তো দেখতেই পাচ্ছ আমি আমার গোপাল সোনাদের আজকে কী খেতে দিয়েছি, একটা কলা আর হচ্ছে একটু নকুলদানা। তো এখন আমি ধূপকাঠি আর প্রদীপ দিয়ে আরতি করে নেবো। তো প্রথমে ধূপকাঠি দিয়ে আরতি করে নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরে প্রদীপ দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তারপরে জলশঙ্খ দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এবার আমি প্রদীপে একটু তাপ দিয়ে দেবো। তোমরা কি দাও তোমাদের গোপাল সোনাকে সেটা কিন্তু জানিও, আর কোথাও ভুল ত্রুটি হলে সেটাও কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানিও, বারবার করেই বলছি। তো আমি এখন আমার গোপু সোনাদের খেতে খাইয়ে দিচ্ছি, কারণ জানোই তুমি আমি খাইয়ে দিই, তোমরা সবাই জানো। আর এটা প্রত্যেকটা ব্লগেও দেখতে পারবে তোমরা, না হলে না বিশ্বাস করলে ভিজিট করে দেখতে পারো প্রত্যেকটা ব্লগ। আর তোমরা কি না হলে প্রত্যেকটা ব্লগ দেখো, কিন্তু ভিজিট করে দেখো। দেখো আমি জলটা খাওয়াবো, বড় তুলসী পাতা পড়েছে, তো আমি তুলসী পাতাটা সাইডে সরিয়ে নিয়ে ওদের জলটা আমি সুন্দর করে খাইয়ে দিচ্ছি। আর যা গরম পড়েছে ওদের সামনে আমি একটা জলটা রেখে দিই, তোমাদের সেটা আরেকদিন আরেকটা ব্লগে আমি শেয়ার করব। তো এবার আমার জল খাওয়ানো হয়ে গেছে, এবার আমি ভেজা গামছা দিয়ে একটু মুছিয়ে নিচ্ছি, আর বাইরের সাউন্ডটা সবাই স্কিপ করো। তো আমার ভেজা গামছা দিয়ে মোছানো হয়ে গেছে, আর প্রসাদ তো তোলা হয়ে গেছে, প্রসাদগুলো এবার বাড়ির লোকে সবাই মিলে খেয়ে নেবো। তো ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার, আর আমার গোপাল সোনা চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনাদের পাশে থেকো। আর কেমন ধরনের ব্লগ, মিনি ব্লগ, শর্টস চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর তোমরা যদি আমার পাশে না থাকো আমরা কিন্তু এগোতে পারবো না। তো বারবার করেই বলছি, হাত জোর করে অনুরোধ করে বলছি, আমার গোপাল সোনাদের পাশে থেকো। জয় গোপাল, হরে কৃষ্ণা, রাধে রাধে। দেখা হচ্ছে নতুন কোনো গোপালের ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।